হাব্বা খাতুনের পেছনের আকাশ উদ্ভাসিত করে আমাদের একটা নতুন সকাল হলো দাওয়ারে। ব্রেকফাস্টের পর এখন সকাল 9:30। বাচ্চারা বেরিয়ে পড়েছে স্কুলের পথে, আমরাও বেরিয়ে পড়লাম নতুন আরেক উপত্যকার উদ্দেশ্যে। এই ধুলোভরা রাস্তার ওপারে এক অজানা দেশ তুলেল, আর তার অজানা মানুষজন, যাদের জীবনযাত্রা আমাদের পরিচিত জীবনের থেকে একেবারেই আলাদা। এই উপত্যকার পূর্বে দ্রাস, পশ্চিমে গুরেজ ভ্যালি, উত্তরে পাক অধিকৃত কাশ্মীরের আস্তর আর দক্ষিণে সোনমার্গ উপত্যকা। গুরেজের পূর্ব দিকে অবস্থিত তুলেলকে গুরেজের উপ উপত্যকা বলা হয়। তুলেলের প্রথম গ্রাম গুরেজের থেকে 14 কিলোমিটার দূরে বার্নই। আমরা চলেছি মোজাম্মেল সাহেবের টাটা সুমো গাড়িতে আরও তিনজন সহভ্রমণার্থীর সঙ্গে। এই উপত্যকা যেন কাশ্মীর উপত্যকার সজীবতা আর লাদাখ উপত্যকার রুক্ষতার আশ্চর্য সংমিশ্রণ। বার্নই পেরিয়ে কাশপাত অঞ্চলের দিকে এখন আমরা।
दिखा है ना ऊपर भी टेकरी पे।
हाँ, पोस्ट किसका? पाकिस्तानी पोस्ट है वो।
कहाँ पर?
Top.
Right on the top of that.
हम तो जाते हैं वहाँ तक, लेकिन आपको नहीं छोड़ेंगे।
अच्छा, आप जाते हैं?
हाँ, वहाँ तक जाते हैं हमारे।
line of control এর খুবই কাছাকাছি হওয়ায় এখানে মিলিটারি সিকিউরিটি চূড়ান্ত পর্যায়ের। আমাদের বেশি সময় দাঁড়ানোর ও ছবি তোলার অনুমতি দেওয়া হলো না। মাঝে মাঝেই নাকি হানাদারদের অনুপ্রবেশ ঘটে এখানে। প্রচুর আর্মি চেকপোস্ট পেরিয়ে ও আইডেন্টিটি দেখিয়ে আর জবাবদিহি করতে করতে আমরা চলেছি। ছবি তোলা যাবে না এসব জায়গায়। কোনো রকম আর্মি পার্সোনালদের ছবি তোলা তো একেবারেই নিষিদ্ধ।
পুরানা তুলেইল গ্রামের ওপর দিয়ে যাচ্ছি এখন আমরা। দেখতে পাচ্ছি কাঁটা তারের বেড়া দেওয়া হাই স্কুল। বাচ্চারা নিশ্চয়ই এখানে যথেষ্ট সুরক্ষিতভাবেই পড়াশোনা করে। সারাক্ষণ কিষেনগঙ্গা নদীর পাশ দিয়েই চলেছে রাস্তা, আর তার সাথে চলেছে কাঁটা তারের বেড়া, যা আমাদের কিছুতেই ভুলতে দিচ্ছে না এ অঞ্চলের নিরাপত্তাজনিত গুরুত্ব। অসাধারণ এই ধুলো ভরা পথ, নীল আকাশের তলায় স্রোতস্বিনী কিষেনগঙ্গা আর সবুজ পাহাড় তার পাশে। আমাদের কাছে এ অঞ্চল যেন স্বর্গের আর এক রূপ, কিন্তু এখানকার অধিবাসীরাও কি সেই স্বর্গীয় অনুভব করে? এই সমস্ত অঞ্চল প্রায় 6 মাস সমস্ত পৃথিবী থেকে বিচ্ছিন্ন থাকে। সাদা বরফের চাদরে তখন ঢাকা থাকে এই সবুজ প্রকৃতি। কেবলমাত্র মিলিটারি চপার সার্ভিস ইমার্জেন্সি কোনো কারণে এখানকার মানুষদের সাহায্য করে তখন। এপ্রিল আর সেপ্টেম্বর মাস এই জায়গা বেড়ানোর জন্য আদর্শ। অত্যধিক ঠান্ডা এবং তুষারপাতজনিত ও অন্যান্য আবহাওয়াজনিত কারণে অন্য সময় যাওয়া অসুবিধের হয়ে দাঁড়াতে পারে। এই 2 মাস আবহাওয়া থাকে মনোরম। এখানে আসতে হলে দাওয়ার থেকে শেয়ার জিপ অথবা বড় চাকার এসইউভি গাড়ি ভাড়া করে আসা যেতে পারে। আমরা এখন নিরু চেকপোস্টে দাঁড়িয়ে দেখছি চারপাশের দৃশ্য। চেকপোস্ট আমাদের পেছনে। সামনের পাহাড়ে ছোট্ট ছোট্ট কয়েকটি ঘরের গ্রাম দেখতে পাচ্ছি। এক আর্মি অফিসারের কাছে জানলাম নদীর ওপারে ছোট্ট গ্রামটির নাম চাকজার্নিয়াল। এখানে আমাদের গতিবিধি নিয়ন্ত্রিত করে দেওয়া হলো। ভারতের শেষ গ্রাম চাকোয়ালি অবধি আমরা যাবার পারমিশন পেলাম না, তার ঠিক আগের গ্রাম gujran পর্যন্ত আমরা যেতে পারবো।
নিরু গ্রামের পাশ দিয়ে আবার আমাদের যাত্রা শুরু করলাম। এইসব অঞ্চলের বাড়িগুলি তৈরি হয় কাঠ দিয়ে। এতে ঘরের ভেতরে কিছুটা উষ্ণতা ধরে রাখা যায়। প্রচুর বরফ আর বৃষ্টিপাতের কারণে ছাদ করা হয় ঢালু। গুরেজের মতো এই অঞ্চলের মানুষদেরও ভাষা শিনা। দর্দিক উপজাতির লোকেরা এবং এরা সুন্নি মুসলিম। এখানকার মানুষদের জীবিকা নির্বাহ হয় চাষাবাদ আর পশুপালন থেকে। আলু, রাজমা, বিন এখানকার খেতে উৎপন্ন হয়। এছাড়া এখানকার কালাজিরা বা ব্ল্যাক কিউমিন তো খুবই বিখ্যাত। বলাই বাহুল্য, এই সমস্ত ফসলই অর্গানিক। নিচের উপত্যকায় যে বিন্দুগুলি দেখা যাচ্ছে সেগুলি আসলে কাঠের স্তূপ। এখন শুকিয়ে বেঁধে জড়ো করে রাখা আছে। সামনের শীতে এদের প্রয়োজন পড়বে। উপত্যকার অধিবাসীরা জ্বালানি, খাবার দাবার ও পশু খাদ্য সঞ্চয় করে রাখে আগামী শীতের প্রয়োজনের জন্য।
একসময় এই অঞ্চল কাশ্মীর থেকে গিলগিট বাল্টিস্তান যাবার সংযোগকারী জায়গা ছিল প্রাচীন সিল্ক রুটের মাধ্যমে। প্রাচীন সেই সময় যখন যথাযথ রাস্তার সুবিধা ছিল না, মানুষের কি কঠিন সংগ্রাম ছিল অন্যত্র যাওয়া। আজও এখানে সুগম নয় পথ সাধারণের কাছে, যানবাহনের অপ্রতুলতার কারণে। সেই জন্যই হয়তো আজও তারা ধরে রেখেছে নিজেদের সহজ সরল জীবন, যার মধ্যে নেই আকাশচুম্বী আকাঙ্ক্ষা।
Oh, they are firing here on the road.
कहाँ से कहाँ तक हो रहा है फायरिंग?
वहाँ से यहाँ पर।
वहाँ से यहाँ पर इस रोड पे ही।
बाबा।
আমাদের ড্রাইভার সাহেব এই বৃদ্ধ মানুষটিকে গাড়িতে তুলে নিলেন। তিনি দাওয়ারে গিয়েছিলেন ওষুধ আনতে। এখানে জনপরিবহনের কোনো ব্যবস্থা না থাকায় হেঁটেই ফিরছিলেন। মোজাম্মেল সাহেব এখানকার পরিচিত মুখ। তিনি গাড়িতে পথ চলতি আরও মানুষকে তাদের গন্তব্যের কাছাকাছি পৌঁছে দিলেন এই ট্রিপে।
গ্রীষ্মকালে যাযাবর পশুপালকেরা পশুচারণের জন্য এই এলাকায় আসে। মূলত এরা আসে রজৌরি এলাকা থেকে। নিচে এই পশুপালক বা বকরওয়ালদের ছাগল ভেড়া বিচরণ করছে দেখা যাচ্ছে।
ये gujran, यहाँ का मंत्री था वो पीर मोहम्मद खान।
আমরা গুজরানে পৌঁছে গেছি। আমাদের পারমিশন এই অবধি পাওয়া গিয়েছিল। শেষ গ্রাম চাকোয়ালি এর থেকে সামান্য কয়েক কিলোমিটার পরেই।
খানিকটা উদ্দেশ্যহীনের মতো গ্রামের ভেতরে ঘোরাঘুরি করতে করতে দেখলাম রাস্তায় রয়েছে সোলার প্যানেল সহ সোলার স্ট্রিট ল্যাম্প, কংক্রিটের বাঁধানো রাস্তা, প্রথাগতভাবে কাঠের লক দিয়ে তৈরি বাড়ি। এক গৃহবধূ ঝর্ণার জলে বাড়ির কাজ সারছেন এখানে।
विंटर में जब ठंड हो जाता है, यहाँ रहता है, यहाँ ही रहता है, बहुत मुश्किल है। हाँ ठीक है, आप लोग का काम काज है ना, डिस्टर्ब हो जाएगा।
ঘরে যাবার আমন্ত্রণ নিতে দ্বিধা হলো তাদের এই ব্যস্ত সময়ে। শীতে এখানকার টেম্পারেচার দাঁড়ায় -10 ডিগ্রি সেন্টিগ্রেডেরও নিচে। প্রকৃতপক্ষে বাইরের জগতের সঙ্গে তখন কোনো যোগাযোগই থাকে না এখানকার। প্রচুর তুষারপাতের কারণে রাস্তাও বন্ধ থাকে বেশ কয়েক মাস। মজুত করা খাদ্য আর জ্বালানি তখন এদের বাঁচিয়ে রাখে। বরফ গলিয়ে হয় পানীয় জলের ব্যবস্থা। জরুরি কোনো কারণে বা জীবন সংকটে আর্মির চপার এদের যথাস্থানে পৌঁছে দেয়। মিলিটারিদের সঙ্গে এদের সম্পর্ক যথেষ্ট সৌহার্দ্যপূর্ণ, কাশ্মীরের অন্য জায়গার সঙ্গে যা ব্যতিক্রম। ফসল তোলার পর মহিলারা এখানে ধান ঝাড়াইয়ের কাজে ব্যস্ত। এখানে বাড়ির পাশে জমা করে রাখা আছে খড়ের স্তূপ, যা পশু খাদ্য হবে।
বাচ্চাদের মধ্যে কিছু টফি বিতরণ করলাম, যা শ্রীনগর থেকে নিয়ে গিয়েছিলাম। ছোট্ট ছোট্ট জিনিসই যেন কত আনন্দ নিয়ে আসে, এবং এ আনন্দ দুপক্ষেরই।
नाम क्या है? सलमा। इंडिया का सभी का सलमा नाम होता है क्या? सभी का नाम सलमा लगता है।
नाम क्या है? हाँ, आलिया।
आलिया, अच्छा।
গুজরানে এটি একমাত্র দোকান গ্রসারি আর স্টেশনারি আইটেমের। দোকানের মালিক আমাদের কাছে এখানকার জীবনযাত্রার কথা কিছুটা বললেন। বললেন এখানকার চরম অসুবিধা ও দারিদ্র্যের মধ্যেও মানুষ হওয়া কিছু ছেলেদের বাইরের জগতে গিয়ে সফল হওয়ার গল্প। আমরা দুপুরে এখানে ম্যাগি নুডলস খেয়ে লাঞ্চ সারলাম। এবারে আমাদের ফেরার সময় হয়ে গেল। বাচ্চাদের কাছে বিদায় নিয়ে গাড়িতে গিয়ে উঠলাম। সেই নিরু চেকপোস্টে ফিরতি পথে আমরা চা পানের বিরতি নিলাম। আমরা দাওয়ারে ফিরছি। দু চোখে আর হৃদয়ে ভরে নিয়েছি উপত্যকার নির্মল সৌন্দর্যের মাধুরী, যদিও তা মানুষের দেওয়া কাঁটা তারের বেড়ায় শৃঙ্খলিত, কিন্তু এ শৃঙ্খল অধিবাসীদের হৃদয়ে কোথাও নেই।
আস্তে আস্তে উপত্যকা ঢাকছে কুয়াশার ওড়নায়। তেরছা হয়ে পড়া সূর্যের আলোয় কিষানগঙ্গা ঝিকমিক করে উঠছে। এই ছোট্ট ট্রিপ আমাদের এক প্রাচীন পাহাড়ি উপজাতিদের জীবনের একটু ঝলক দেখালো মাত্র। ফিরে যাচ্ছি আমরা, কিন্তু পেছনে পড়ে রইল ধূসর পাহাড়, সবুজ উপত্যকা, আঁকাবাঁকা পথ আর নদী, এবং সেই সঙ্গে সাদামাটা সহজ সরল মানুষ আর তাদের সাবলীল ব্যবহার।
May the road rise up to meet you. May the wind be always at your back. May the sun shine warm upon your face. The rains fall soft upon your fields. And until we meet again, may God hold you in the palm of his hand.
কোনো অজানা কবি এইরকম সুন্দর কোনো এক উপত্যকাকে নিয়ে হয়তোবা লিখেছিলেন এই কবিতা। গুরেজের বুকে আবার সন্ধ্যা নামল। শেষ সূর্যকিরণ আলোর মুকুট পরালো পাহাড়ের মাথায়। আমরা এখন খান্ডিয়াল টপের ওপর থেকে সূর্যাস্ত দেখছি। ফিরে যাব যখন নিজের দৈনন্দিন জীবনে, তখন হয়তো মনে হবে এই পুরো দিনটা ছিল এক অলৌকিক স্বপ্ন।